একটা মেয়েকে ভালোবাসতে বাধ্য করে তুমি নিজে কেন চেঞ্জ হয়ে যাও ব্রো প্রথম অবস্থায় তো মেয়েটা তোমাকে ভালোবাসতে চায়নি মেয়েটা তোমার জন্য পাগলামিও করেনি একটা মেয়ে যখন তোমাকে পাত্তা দেয় না তখন তুমি তার জন্য কত কিছু না করতে পারো হ্যাঁ একটা ভাব দেখাও নিজের মধ্যে যেন তুমি তার জন্য পৃথিবীর সব করতে পারবা একটা পর্যায়ে গিয়ে তুমি তাকে বাধ্য করে ফেলো তাকে ভালোবাসার জন্য তুমি সবার মতো না সব ছেলে একরকম হয় না তুমি যা চাও তাই হবে রিলেশনশিপটাকে তুমি যেভাবে চালাবা ঠিক সেভাবেই চলবে তুমি যেভাবে বলবা আমি সেভাবেই চলব মানে যে কিছুর মূল্যে তুমি সেই মেয়েটার হাত ধরতে চাও তাকে সারা জীবনের জন্য তোমার লাইফে পেতে চাও ঠিক যখনই মেয়েটা তোমাকে ভালোবাসতে শুরু করবে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করবে সবাইকে ইগনোর করে তোমার কাছে পড়ে থাকবে তোমাকে সারা অন্য কিছু ভাবতে পারবে না এমনকি তোমার জন্য নিজের পরিবারের বিরুদ্ধেও যেতে রাজি ঠিক সে সময় আপনি নিজে বদলে যান তারপর নিজের ইচ্ছার মতো কথা বলেন অবহেলা করেন মানুষটাকে আগের মতো সময় দিতে চান না এমন কি তোমার কথায় সে মেয়েটা কষ্ট পেল না তুমি একটাবারের জন্য এটা ভাবো না আচ্ছা তাহলে কি প্রাপ্তিতেই সমাপ্তি পেয়ে গেলে মানুষ কদর করতে ভুলে যায় মেয়েটা যখন তোমাকে মিস করে তোমার সাথে কথা বলতে চাই তখন তুমি চলে বলে কৌশলে তাকে বুঝিয়ে দাও যে তুমি তার সাথে কথা না বলে ভালোই আছো বা তুমি তাকে ছাড়া ভালো থাকতে পারো তখন কোথায় যায় তোমার সেই আগের দিনের পাগলামি কোথায় যাই আগের দিনে সে কথা দাওয়াগুলো তোমার অবহেলা সহ্য করতে না পেরে মেয়েটা যখন নিজেকে গুটিয়ে নিতে বাধ্য হয়ে পড়ে ভালো থাকার জন্য অন্য কাউকে বেছে নেয় তখন তোমার কাছে ওই মেয়েটা বেইমান হয়ে যায় প্রতারক হয়ে যায় পৃথিবীর সব মেয়ে তোমার কাছে খারাপ হতে শুরু করে একই রকম ভাবতে শুরু করো সবাইকে বাহ কি সুন্দর তোমাদের নিয়ম আরে ভাই তুমি তো তাকে সময় দাওনি তাকে বোঝার চেষ্টাই করনি যে সেই মানুষটা তোমাকে ভালোবাসে মানসিক শান্তি চাই একটু সময় চাই ভালো একটু ব্যবহার চাই আর তুমি তাকে কুঞ্চিত করে দূরে সরিয়ে রাখো একটা সময় গিয়ে তুমি সেই মানুষটাকে মানসিক রুগী বানিয়ে ফেলো আর কতদিন পরে থাকবে সেই মেয়েটা তোমার পেছনে মনে রাখবেন সব কিছুর একটা শেষ আছে সেটারও শেষ আছে তোমার পিছিয়ে পড়ে থাকা মেয়েটাও একটা সময় বদলে যাবে তখন সে মেয়েটা অন্য একটা জায়গায় নিজের সুখকে খুঁজে নেবে কারণ সেও তো একটা মানুষ তারও তো ভালো থাকার অধিকার আছে পৃথিবীতে তাই না মেয়েটাকে ভালোবাসার প্রতিশ্রুতি নিয়ে তাকে না সময় না সম্মান না গুরুত্ব না আর এত কিছু সহ্য করার পরেও মানুষটা অন্য একটা মানুষ তার হাত ধরতে গেলে তখন সেই মানুষটা সরি বস আমি তোমাদের এই নিয়মের সাথে এক হতে পারলাম না এত কিছু না করে কি হয় একটা সুন্দর সম্পর্ক কন্টিনিউ করতে ক্ষতি তো কিছুই হয় না এইসব থেকে বেরিয়ে আসুন মেয়েদেরকে সম্মান করতে শিখুন তারাও মানুষ তাদেরও সুস্থভাবে ভাবে বাঁচার অধিকার আছে পৃথিবীতে পারলে ভালোবাসবেন আর যদি না পারেন তবে মিথ্যা ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে অখনই কোনো মেয়েকে কষ্ট দিবেন না